Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
প্রয়াতকে বিবাহ তাইওয়ানে। ভালোবাসার জন্য কত কিছুই না হয়, বলা ভালো মনের মানুষের জন্য মানুষ কত কিছুই না করে। সেই রকমই অভাবনীয় কাণ্ড ঘটিয়েছেন তাইওয়ানে এক তরুণী। প্রয়াত প্রেমিকের সঙ্গেই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন তিনি, যাকে ভৌতিক বা ভুতুড়ে বিবাহ বলে চিহ্নিত করেছেন সেই দেশের আম জনতা। জানা গিয়েছে, পনেরোই জুলাই পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ইউ নামে ওই তরুণীর হবু স্বামী। ইউ নিজেও যথেষ্ট আহত হন ওই দুর্ঘটনায়। প্রয়াত প্রেমিক হংওয়ের ভালোবাসাকে যথাযথ মর্যাদা দিতেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন ওই তরুণী। সূত্রের দাবি, চীনে ভুতুড়ে বিবাহ বলে এক ধরনের প্রাচীন প্রথা রয়েছে। এই উৎপত্তি প্রাচীন হান রাজত্বকালে। প্রথা অনুযায়ী বিবাহের আগেই যদি হবু বর কনে দুজনেরই মৃত্যু হয়, সেক্ষেত্রে দুটি মৃতদেহের মধ্যে যথাযথ নিয়মে বিবাহ হবে, পরে তাদের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে। অন্যদিকে হবু বর কনের মধ্যে একজনের মৃত্যু হলে অপরজন প্রয়াত জীবনসঙ্গী বা সঙ্গিনীকে বিবাহ করতে পারেন। এতে মৃতের আত্মার শান্তি হয় বলে প্রচলিত বিশ্বাস। প্রয়াত প্রেমিক হংকে বিবাহ করে বস্তুত সেই নিয়মকেই অনুসরণ করেছেন বলে জানিয়েছেন তরুণী ইউ. জানা গিয়েছে, রীতিমতো কনের সাজে সেজে হংওয়ের ছবির সামনে তাকে বিবাহ করবেন you. You জানিয়েছেন, হংওয়ের আত্মার শান্তির পাশাপাশি বিবাহের পর শ্বশুরবাড়িতে থেকে বৃদ্ধা শাশুড়ির দেখাশোনা, যত্ন আত্তির দায়িত্ব পালন করতে চান তিনি। তার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন সে দেশের সাধারণ মানুষ।